Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তো আজকের একটু দেরিতেই ব্লগটা দিলাম, কেন জানো তো, সকাল থেকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একবার করে বাড়ছে একবার করে কমছে। আর তোমাদের তো আমি আগেই বলেছি বন্ধুরা যে আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমাকে একাকে ক্যামেরা ধরে করতে হয়। আর ছেলেটা সকালবেলা টিউশন চলে গেছে, তো এই জন্য আর ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, তো তোমাদের দেখাতেও পারিনি। তো আজকের আমার ছেলে একটা কাজ বাড়িয়েছে জানো তো, আগের দিন রাত্রিবেলা ও ঘুমিয়ে পড়েছে, তো ওকে আমি রাতে মানে ঘুমানোর আগে জল খাইয়ে আর ঘুমাবো বলে তো ওকে জলের বোতল দিয়েছি। তো ও মানে জলের বোতলটা নিয়েছে, নিয়ে জল খেয়েছে, খেয়ে ঘুমন্ত অবস্থা আর জলের বোতলে ঢাকা না লাগিয়ে পায়ের কাছে রেখে শুয়ে পড়েছে আর ঘুমিয়ে গেছে। ঘুমন্ত অবস্থা না পা দিয়ে ঠেলে দিয়েছে, যা ঠেলে দিয়েছে বাস এবারে সে বোতলের হাফ বোতল জল সব বিছানায় ঢালা হয়ে গেছে। তো গিয়ে সব তো কাঁথা ফাঁথা সব ভিজে গেছে। তো সকাল থেকে রোদও হয়নি, বৃষ্টি হচ্ছে, তো বাধ্য আবার বিছানা থেকে সব তুলে আর বারান্দায় ওই যে সব দড়িতে মেলেছি। তো চলো তোমাদের আমি দেখাই তো কি বিভৎস, ঘরে যেন সে পুতুল নাচের পর্দা টাঙানো হয়ে আছে সব দেখো। এই দেখো কাঁথাগুলো সব বারান্দায় কীরকম মেলা হয়ে আছে দেখো। তারপরে দেখো ছেলেটা টিউশন থেকে চলে এসছে, তো ও স্কুলে যাবে, তো ও বলছে আজকের নাকি মুড়ি খেয়ে স্কুলে যাবে। তো এই কারণে আর মা ছেলে দুজনে মুড়ি খাবো বলে মুড়ি বার করে নিয়েছি। আর ছেলেটা দেখো টিভি চালিয়ে মুড়ি খাচ্ছে দেখছো। তারপরে ছেলেটা তো স্নান করে রেডি হয়ে তো স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। আর আমি এই যে রেডি হয়ে যাচ্ছি, আমি একটু না সাইবার ক্যাফে যাব, আমার কয়েকটা জিনিস জেরক্স করার আছে। সকাল থেকে না এমন বৃষ্টিটা হচ্ছে যেন অভদ্র বর্ষাকাল পড়েছে, তো যেন অস্বস্তি লাগছে। বর্ষাকালে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, কিন্তু অনবরত বৃষ্টি হলে না একটুও ভালো লাগে না। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির মধ্যে সব কিছু তো অ্যাটাচ করা নেই, আমাদের বাইরে বেরোতেই হবে। বাসন মাজতে গেলে বাইরে বেরোতে হবে, খাওয়ার জল ধরতে গেলে বাইরে যেতে হবে, কোনো জামা কাপড় ধুতে গেলে বাইরে যেতে হবে। তো এই জন্য না আমাদের মতো মানুষদের একটু অস্বস্তিই বটে। বাড়ির ভিতরে সমস্ত কিছু সেটিং থাকলে তখন অতটা মানে অসুবিধা হয় না, তো বৃষ্টিতে ভেজাটাও কম হয়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি তো রেডি হয়ে গেছি, তো আমি এইবারে বেরোবো। তো এখন কিন্তু বারোটার মতো বাজে, এখনও রান্না করিনি জানো তো বন্ধুরা। তো এই যে সাইবার ক্যাফ থেকে ঘুরে এসে তারপরে রান্না বান্না করব। তো ছেলেটা আসবে চারটের সময়, এই জন্য ভাবছি একটু দেরি করেই করব।
ছাতাটা নিতে ভুলে গেছি, তো রাস্তায় বেরিয়ে মনে পড়লো ছাতার কথাটা। তো বেশিটা দূরে নয়, কাছাকাছি যাব, তো চট করে ঘুরে আসি, এসে আবার রান্না করতে হবে। চলে এলাম সাইবার কাপ থেকে, এসে ভাতটা বসিয়ে দিয়ে আর মোচাটা ছাড়াতে বসেছি। আর এদিকে দেখো অনবরত বৃষ্টি হতেই আছে। তো আমি যখন সাইবার কাপ থেকে আসি তখন কিন্তু মানে মাঝ রাস্তাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এসছি তখন কিন্তু ভিজেই গিয়েছিলাম জানো তো। তো দেখো এখনও বৃষ্টিটা থামেনি।
তো এখন বাজে সাড়ে বারোটার মতো, আর আমি এই যে মোচাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মোচাটা আমি এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আর ওপাশে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তো নিয়ে এই যে মোচাটা লাবালাম, লাভিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে এবারে মাখিয়ে নেব। তো বেসনটাও দিয়ে দিলাম, দিয়ে আর এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আগের দিন না গাছ থেকে মোচা কেটে আনা হয়েছে, তো তোমাদের দাদাভাই কেটে দিয়ে গিয়েছিল, তো ও তো আর থাকতে পারলো না, থাকলে হয়তো মোচার ঘন্ট বানাতাম, কিন্তু ও তো নেই। আর আমি মোচার ঘন্ট খেতে ভালোবাসি, কিন্তু আমার ছেলেটা আবার মোচার ঘন্ট খেতে চায় না। তো এই কারণে মোচাটাকে ভালো করে ছাড়িয়ে একটু ভাত গুলিয়ে নিয়ে আর মোচার পকোড়া বানাচ্ছি। এই পকোড়াতে না টমেটো সস আর শসা পেঁয়াজ স্যালাড বানিয়ে যদি খাওয়া যায় দুর্দান্ত লাগে। তো আজকের স্যালাড বানিয়েই খাবো, তবে শসাটা নেই, পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়েই স্যালাড বানিয়ে খাবো। তো আমরা কিন্তু প্রায় দিন এই বর্ষা পড়লে না করে খাই এরকম। ছেলেটা স্কুল থেকে এইমাত্র ফিরলো, তো এখন বাজে চারটে। তো দেখো ছেলেটা যে পকোড়া নিয়ে চলে গেছে ঘরের ভিতর, আর আমি লাস্টের দিকে বড়া ভাজার মতো বানিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম মোচার চপ বানাবো, আবার ভাবলাম না আগে প্রথমে কম থেকেই ট্রাই করে দেখি, যদি ভালো হয় তারপরে অন্য কোনো দিন আমি চপ বানাবো। তো দেখো ছেলেটা এই যে রান্নাঘর থেকে পকোড়া নিয়ে চলে এসছে, নিয়ে এসে আর নিজে নিজেই স্যালাড বানাতে শুরু করে দিয়েছে। তো ও অন্য সময় ছুরিতে কাটে, তো আজকের দেখো বটিতে পেঁয়াজ কাটছে, তো আমার দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। তো দেখো এই যে স্যালাড করে আর পকোড়া নিয়ে বসে গেছে। তো ওর সঙ্গে আমিও আবার দু চারটে খেলাম। তো দেখো ও যখনই বাড়ির মধ্যে কিছু খেতে বসবে তখনই টিভি রিমোটটা ঠিক ওর হাতে থাকে। তো এখনও কিন্তু টিভিতে কার্টুন দেখছে।
তো সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে, তো দেখছো কেমন অন্ধকার হয়ে আছে। আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তো হালকা হালকা একটু বেলা থাকতো, তো মেঘের জন্য অন্ধকার হয়ে আছে। তো চলো জামাটা ছেড়ে নিই, নিয়ে কাপড়টা পরি। তো আবার রান্নাঘরে যেতে হবে একটু তরকারি করতে। তো একটু সয়াবিনের তরকারি করব, কেননা সকালে সাইবার ক্যাফে গিয়েছিলাম, তোমরা দেখলে। তো আমার ওখান থেকে আসতে না একটু দেরি হয়ে গেছে, তো এই জন্য আর তরি তরকারি কিছু করিনি।
ভাতে ভাত করেছিলাম। তো যেহেতু আমি একা ছিলাম আর ছেলেটা স্কুল থেকে এসে ও ভাত খায়নি, মোচার পকোড়া বানিয়েছিলাম, তাকে খেয়েছে সস দিয়ে স্যালাড বানিয়ে। তো যাই হোক, এতবেলা পড়তে বসেছে, আমাকে বলছে মা তাড়াতাড়ি তরকারি করে নাও আর আমি ভাত খাবো। আর দেখো স্কুল থেকে এসে এই বেলটা খুলেছে এমন জায়গায়, দেখো সাপের মতো লাগছে ঝুলছে। তো চলো দরজাটা বন্ধ করে দিই, দিয়ে রান্নাঘরে যাবো। তো সন্ধে হলে না এই সদ্য দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দিই, জানো তো। তোমাদের দাদাভাই থাকলে তবু খোলা থাকে, আর মা ছেলে থাকি বলে না এটা খুব একটা খুলে রাখি না, সন্ধে হলে বন্ধ করে দিই। তো চলো কাপড়টা ছেড়ে নিই, নিয়ে রান্নাঘরে যাই। কী করছিস?
মিষ্টি
মিষ্টির প্যাকেট বার করে নিয়ে এসেছিস কেন?
খাবো খাবো।
খাবি?
হুম,
এখন মিষ্টি খাবি, তাহলে ভাত খাবি কখন?
তরকারি হোক।
কটা মিষ্টি আছে আর?
তিনটে।
তিনটে। আমার একটা দিবি, তুই দুটো খাবি।
তুমি মিষ্টি খাবে?
হ্যাঁ তুই খেতে পারিস, আমি খেতে পারি না। ও তোদের কালে স্কুল ছুটি না খোলা রে?
খোলা।
স্কুল খোলা আছে?
আর না গো, ছুটি।
ছুটি? তোর পড়া হয়ে গেছে? তুই মিষ্টি খেতে এসছিস?
হ্যাঁ,
কটা বার পড়া হয়েছে?
একটা।
পড়া রেডি কর, আমি তরকারিটা করে নিই, তারপর গিয়ে ধরবো।
কত পড়া আছে কালকে তো অঙ্ক ডেট, অঙ্ক আর ভাষা পাঠ।
ও
ভাষা পাঠটাই তো করা হয়ে গেছে, ভাষা পাঠই ছিল।
আর অঙ্ক?
অঙ্ক কি এখানে করবো নাকি? অঙ্ক তো সেইখানে করবো। ঠিক আছে, নতুন অঙ্ক।
ঠিক আছে, যা পড়াগুলো কমপ্লিট করে নে, আমি ততক্ষণ তরকারিটা করে নিই।
আমা আমি রবিবার তোমার সঙ্গে যাব।
কোথায় মিটিংয়ে যাবি?
নি
ন্যাকামি করিস না, চল যা, আমি তরকারিটা বসাই, তুই চলে যা।
তুমি বলো না, আমি ঠিক চলে যাই। তুমি মিষ্টি খাবে?
একটা রাখ। এই মিষ্টির রস তো পড়বে। আমার ছেলে মিষ্টি খাওয়াচ্ছে দেখো, দেখ।
কিচ্ছু করবো না।
ইস,
এবার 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 এবার
হুম, মিষ্টিটা দেখো গালে দিল, আর মিষ্টির চিকটা নিয়ে আমার গোটা মুখে মাখিয়ে দিয়েছে, ওই জন্য আমি মুখটা মাখিয়ে নিলাম। তারপরে দেখো ছেলেটা চলে গেছে, আর আমি এই যে সয়াবিনটা ভেজে দিয়ে আলু টমেটোটা কেটে নিলাম, নিয়ে আর এই যে কড়াই তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে সয়াবিনটা ভাজা ভাজা মতো করে নিলাম। ওদিকে আমার ছেলে হাঁক ডাক শুরু করেছে, মা আর কতক্ষণ বাকি আছে তরকারিটা? তো দেখো তরকারিটা কষা চলছে। তো ছেলেটাকে আমি বললাম যার একটু বাকি আছে, আরও ওই দিক থেকে দেখো সেন্টের শিশি নিয়ে এসে হাজির হয়েছে। ইস, এ বাবা, কীরকম সেন্টের বোতলগুলো নিয়ে এসে গায়ে আরে নাকে ঢুকছে তো আমার।
নিজে গিয়ে যায় গাছের গন্ধ হবে না।
দেখো বন্ধুরা, মাথা পাগল হয়ে গেছে মনে হয়। ওর বাপি সেন্টটা রেখে গেছে, শেষ হয়ে গেছে বলে। তো দেখো নিয়ে এসে আমার গোটা গায়ে মাখাচ্ছে, ভাবতে পারছো? আমার নাক বন্ধ হয়ে আসছে। উফ বাবা, ঠাস করে একটা চট দিয়ে দেবো জানিস।
ইয়া ফুসফুসি।
আমার এমনি সেন্ট ধোঁয়া এগুলো না অ্যালার্জি আছে জানো তো। আর এই বাচ্চাটা একটা কথা শোনো না, দেখো নিয়ে এসে কীরকম নাকে চোখে সব দিয়ে দিয়েছে।
মিতানি তোমার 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 ধোঁয়ায় অ্যালার্জি আছে?
মিথ্যেবাদী। হুম, সুইটির মাকে জিজ্ঞাসা করবি, কালকে আমি সুইটির মার ঘরে ঢুকতেই পারিনি জামা কাপড় সেলাই করতে গিয়ে।
সত্যি আমার সেন্ট আর ধোঁয়ার অ্যালার্জি আছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় অতিরিক্ত ধোঁয়া খেলে আর অতিরিক্ত সেন্টের গন্ধ শুঁকলে। অন ক্যামেরায় কথা বলছি বলে আমার ছেলে জানে আমি মিথ্যা কথা বলছি, কিন্তু আমি যে সিরিয়াসলি বলছি আমার ছেলে বুঝতেই পারেনি। তারপর দেখো তরকারিটা তো আমি নিয়ে চলে এসেছি, আর আমার ছেলে দেখো আমাকে মানে তরকারি কাটানোর হাতাটাও আনতে দেয়নি। তো মাছটানি মেরে কড়া থেকে তরকারি বার করছে দেখো দু হাত দিয়ে ধরে। এবার হাতে মনে হয় ছ্যাঁকা লেগেছে, তো জল দিয়ে আবার হাতটা ভালো করে ছাবড়ে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তো এখন বাজে নটা, তো এখনের মতো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।